হুজুররা টাকা পয়সার কথা বললেই সমস্যা। মাদ্রাসার শিক্ষক তারা একটা জায়গা বাইরে চিন্তা করেন।
যদি একটা মাদ্রাসার একটা স্টুডেন্টকে যদি ঠিকঠাকভাবে একটু ফ্যাসিলিটি দেওয়া যায় না, তাহলে এই ছেলে যেই কাজ করতে পারবে এটা তুই কল্পনাও করতে পারবি না।
আপনি দায়িত্ববান প্যারেন্ট, আপনি যত্নবান না। আপনি তো তাকে দিচ্ছেন টাকা, আপনি তাকে যত্ন দেন।
আপনার সন্তানটাকে কোরআনে আগে শিক্ষা দেন, এরপরে ওকে যে কোনো প্রফেশনে পাঠান, যে কোনো পেশায় পাঠান।
কোনো ইমাম টাকার জন্য নামাজ পড়েন।
এইভাবে করে আসলে টিচাররা যদি চিন্তা করতে পারে, আলহামদুলিল্লাহ নেক্সট জেনারেশনগুলো ভাই সলিড জেনারেশন হবে।
আসসালামু আলাইকুম everyone, welcome to Two Sense podcast. আজকে আমাদের সাথে যে গেস্ট আছেন ফয়জুল্লাহ ভাই, তার সাথে কথা বলে মনে হচ্ছে যে কি তার বাবা হচ্ছেন একজন সফল ব্যক্তি, আদর্শ একজন শিক্ষক।
আদর্শ একজন শিক্ষক, আদর্শ একজন বাবা।
অ্যাবসলিউটলি। সো আমি রিকোয়েস্ট করবো যে আপনারা সবাই এই এপিসোডটা একদম শেষ পর্যন্ত দেখবেন।
তো একটা বাচ্চা তার গার্ডিয়ানের কাছে কতক্ষণ থাকে আর শিক্ষকদের কাছে কতক্ষণ থাকে? একটা বাচ্চাকে যখন মাদ্রাসায় আবাসিক ভর্তি করাই দেওয়া যায়, সাধারণত বাচ্চারা উস্তাদদের কাছে বেশি সময় থাকে, হয়তো সপ্তাহে এক দুই দিন বাবা মায়ের কাছে থাকে। তো আমি চিন্তা করলাম যে বাচ্চাদেরকে আমি, আমার কাছে যেহেতু বেশি সময়, আমি তার আসল গার্ডিয়ান, আমি তাকে বেশি মেনটেন করতে পারবো বা আমি তাকে বেশি শিক্ষা দিতে পারবো। যেটা তার বাবা মার একটা আন্তরিকতা আছে, হ্যাঁ ঠিক আছে, আমি একজন শিক্ষক হিসেবে আমারও একটা আন্তরিকতা আছে, তার সব বিষয়ে আমার খেয়াল রাখা জরুরি। তো চিন্তা করলাম তার গোসল, খাওয়া দাওয়া, তো সে বড় হয় কীভাবে স্বপ্ন দেখবে, তার স্বপ্ন দেখাটাও আমি প্ল্যান করে দিব যে তুমি এইভাবে স্বপ্ন দেখবা, তুমি এইভাবে পড়াশোনা করবা। তো সব কিছু নিয়ে আমি একটা প্রিপারেশন নিলাম যে আমি এইভাবে, আমি অন্য অন্য শিক্ষকদের মতো না যে আমি পড়াশোনা করাই দিলাম বা তাকে একটা কিছু শিখাই দিলাম, আমার সাবজেক্ট শেষ বা আমার এটা কি কি বলে
হ্যাঁ, যে কোনো সাবজেক্ট।
সিলেবাস শেষ।
সিলেবাস, হ্যাঁ আমার সিলেবাস শেষ তো আমার সব দায়িত্ব শেষ, এমনটা না।
হুম,
বাকি ওর জীবনের ক্ষেত্রেও যেন আমি কিছু দায়িত্ব পালন করতে পারি, তার স্বপ্ন দেখার ক্ষেত্রে, তার ভবিষ্যৎ গড়ার ক্ষেত্রে। তো সেই চিন্তা থেকে আমি শুরুটা করা আর কি। তো একদিন আমি একটা বাচ্চার দাঁত ফেলে দিলাম। তো দাঁত ফেলে দেওয়ার পরে দাঁত ঢাকা শহরে অনেকে খেয়াল করে না যে দাঁত নড়তেছে, তো দাঁতটা সময় মতো ফেলতে হবে, নাহলে বাঁকা দাঁত উঠবে, এগুলো খেয়াল করে না। তো দাঁত ফেলছি কি চিন্তা থেকে, যে তার দাঁতটা ভালো উঠুক, সুন্দর উঠুক, সেই চিন্তা থেকে আমি দাঁতটা ফেলছি। ফেলার পর তার বাবা মা আসে, আয়সা তো চিল্লাফাল্লা শুরু করছে যে আমার বাচ্চার দাঁত ফেলছে কে? তো বলতেছে যে অমুক শিক্ষক। তো আমাকে ডাইকে নিয়েছে, আপনি দাঁত ফেললেন কেন? আপনার কাছে তো দেওয়া হয়েছে পড়ানোর জন্য। তো আমি বলতেছি যে আমি তোর ভালোর জন্য করছি। না, আমি তো আপনাকে তার ভালোর জন্য দিইনি, আপনি শুধু পড়াবেন, আপনার কাজ হচ্ছে পড়ানো। আমি চিন্তা করতেছি আমি তাকে গড়ব, তার অন্য অন্য যে মিস্টেকগুলো হয়ে যাচ্ছে সে যদি আমার কাছে বেশিক্ষণ থাকে, তার মিস্টেকগুলো আমি ঠিক করে দিব, তার ভুলগুলো আমি শুধরাই দিব, তার সব কিছু শারীরিক মানসিক সব কিছু আমি খেয়াল রাখবো। কিন্তু বাবা মা এসে বলতেছে কি যে আপনার কাছে দিয়েছি পড়ানোর জন্য। এখন শিক্ষকরা সাধারণত বাই চান্স, মানে সে কিছু পাচ্ছে না সেজন্য শিক্ষকতা করছে। আসলে বাংলাদেশে শিক্ষকতা করার জন্য পড়াশোনা করে কয়জন, স্বপ্ন দেখে কয়জন যে আমি এই পড়াশোনা করতেছি, আমি মানুষ গড়ব, আমি শিক্ষক হব, কয়জন? খুব কম, তাই না?
একদম।
তো এখন এই কয়জনের মধ্যে দুই একজন যাই চিন্তা করে যে আচ্ছা ঠিক আছে আমি একজন আদর্শ শিক্ষক শিক্ষক হব, আমি বাচ্চাদেরকে গড়ব, সেই জায়গায় তাদেরকে ডিমোটিভেট করে দেয়, তাদেরকে থামায় দেয় গার্ডিয়ানরা, তাদের মানে এমন কিছু কথা বলে যার মাধ্যমে আসলে তাদের আগ্রহ নষ্ট হয়ে যায় আর কি, শক্তি এনার্জি লস হয়ে যায়। তো গার্ডিয়ানদের এই বিষয়ে খুব খেয়াল রাখা উচিত যে তারা যখন একজন শিক্ষকের সাথে কথা বলবে, এমন না যে সে আমার বাচ্চা, ঠিক আছে, বাচ্চা তো আপনারও, আমার কাছে কতক্ষণ থাকে, ঠিক না? আমি তাকে কি শিখাইতে পারতেছি, আপনি তো তাকে গড়তেছেন, আপনি আসল গার্ডিয়ান। আসলে শিক্ষকরাই তো আসল গার্ডিয়ান, বাবা মা তো চাকরি টাকরি নিয়ে আসে।
না, এক্সেলেন্ট ফয়জুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ যে এইভাবে করে আসলে টিচাররা যদি চিন্তা করতে পারে, আলহামদুলিল্লাহ নেক্সট জেনারেশনগুলো ভাই সলিড জেনারেশন হবে। কারণ টিচার মানে হচ্ছে ভাই আমি আমার কোচিংয়ে তুমি আসো, তোমাকে আমি এ প্লাস পাওয়াই দিব, আমার ভার্সিটিতে ভর্তি হও তুমি, তুমি একটা ডিগ্রি পাবা, তুমি একটা চাকরি করবা। একটা আসলে সন্তান বলে একটা মানুষের কি শুধুমাত্র ওই চাকুরিটাই তার লাইফের গোল, অথবা এই সাবজেক্টে এ প্লাস পাওয়াটাই কি তার গোল? তা না। একজন শিক্ষক তো আসলেই তাকে পুরোটা গড়ে দেওয়ার কাজ করতেছে। আলহামদুলিল্লাহ আপনি এইভাবে কাজ করতেছেন। আপনার ভেতরে এটা আসলে জন্মাইলো কিভাবে? আপনি আসলে কোত্থেকে এটা আপনার মাথায় কোত্থেকে আসলো যে আমি এরকম শিক্ষক হব?